হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর সকাল সকাল এসে প্রথমেই আমি আজকে এই যে বরবটি গাছটা শুধু এদিকে ওদিকে একদম দৌড়ে পালিয়ে যাচ্ছে, তো এদের তো আমি একটু মাচা দিতে পারিনি, একটু মাচা দিলে মনে হচ্ছে খুব ভালো হতো। গাছের গ্রোথ তো ভীষণ ভালো আর ফুল এসেছে প্রচুর। তো আজকে তো একটু ঝড় বৃষ্টি হওয়ারও কথা আছে, আপনারাও জানেন। তো দেখা যাক কতদূর কি হয় দেখে। অবশ্য সকালের ওয়েদার দেখে আর বোঝার উপায় নেই যে ঝড় বৃষ্টি হবে, কিন্তু গরম মানে অসম্ভব গরম, প্রচণ্ড গরম। যখন এই যে খুব বেশি তাপ ছিল তখনও কিন্তু মনে হচ্ছে এত গরম ছিল না। এই যে পাতা কালকের রোদে কিন্তু পাতাও একটু পুড়ে গেছে। তো আমি যাই হোক একটু পেঁচিয়ে একসাথে করে রেখে দিলাম ওগুলোকে। আর এখানে চলে এসেছি একটা হালকা বেড তৈরি করব। এই যে এটা হচ্ছে ষোলো ইঞ্চি একটা টব। তো টবের মধ্যে যেই গাছগুলো আমি এর আগে তুলেছিলাম সব একদম ওই রকমভাবেই রেখে দিয়েছিলাম, কোনো ভাঙিনি, কিচ্ছু করিনি, শুধু এর মধ্যে ভর্তি করে রেখে একটু করে জল দিয়েছি। দেখুন পচেও গেছে, কালকে বেশ খানিকটা তুলে নিয়েছি, আরও খানিকটা রয়েছে। তো এখানেই আমি বাগানের যা ওয়েস্টের জিনিস আছে সেসব দিয়েই এই টবটা আমি ভর্তি করব। তো ষোলো ইঞ্চি টবে কিন্তু প্রচুর মাটি ধরে, বেশ অনেকটা বড়। আসলে আমি যে গার্ডেন ওয়েস্টগুলো এই যে রেখে দিয়েছি বিভিন্ন জায়গায়, যখন যেখানে যেটুকু তুলি এই যে রেখে দিই। এটা একটা ড্রামের ওপরে রেখে দিয়েছিলাম, সেদিন যে আমার চিচিঙ্গা গাছটা মরে গেছিলো সেই চিচিঙ্গা গাছটা তুলেও কিন্তু রেখে দিয়েছি। দেখুন কিচ্ছু করলাম না, শুধু ভেতরে নিচের দিকে বসিয়ে দিলাম। তো একটু জল পেয়ে পচে গেলে আর পরবর্তীতে তো ওই গাছটার গোটা থাকবে না, মাটি হয়ে যাবে। দিয়ে দেবো একটু আখেরও পাতা। আর এই যে বৃষ্টি আসবে বলে আমি এগুলো একটুখানি আজকেই সব দিয়ে দিচ্ছি, কারণ বৃষ্টিতে ভিজে গেলে কিন্তু কেমন হয়ে যায়, তখন আর দেওয়াটা সম্ভব হয় না, নষ্টও হয়ে যাবে। তো আজকেই সেজন্য যেখানে যতটুকু যা জমানো আছে এই যে গার্ডেন ওয়েস্ট সেগুলো দিয়ে কিন্তু বেডটা তৈরি করে ফেলছি। আর এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ভুট্টার পাতা। তো ভুট্টার পাতাগুলো দেখলাম দিতে কিন্তু বেশ মজা, কারণ ভুট্টার পাতায় একদম নরম হয়ে গেছে। একটুখানি রেখে দিয়েছিলাম কয়েকদিন আগেই তুলে নিচটা পরিষ্কার করেছিলাম, তো খুব নরম, দিতে কোনো অসুবিধাই হলো না। সেই তুলনায় আখের পাতাটা বেশ একটু শক্ত আর ডিকম্পোস্ট একটু দেরিতে হয়। তো আর দিয়ে দেবো এর উপরে এবার একটুখানি মাটি দিয়ে চাপা দিয়ে কয়েকদিন বেশ জল দেবো, তাহলেই কিন্তু একদম বসে যাবে। যখন একদম বসে যাবে তখন আবার একটু মাটি তৈরি করে এই যে এত বড় টবটা কিন্তু আমার তৈরি হয়ে যাবে, কোনোই কষ্ট হবে না। তো এখান থেকেও আমি একটুখানি মাটি নেব না, মাটিটা একটু শক্ত আছে, ভাবলাম হাত দিয়েই বুঝি নিতে পারবো, তা নেওয়া যাবে না, একটুখানি খুঁড়ে আলগা করেই নিতে হবে। আর আজকে দরকার ছিল আমার খুবই একটা গ্লাভসের, কিন্তু গ্লাভস এখন আমার কাছে নেই, আর কবে থেকে আনবো আনবো করে আনাও হচ্ছে না। তো এটা তো প্রায় রেডি হয়ে এলো টবটা। এখন আমার বন্ধুর একটা প্রশ্নের উত্তর দিই। আমার এক বন্ধু বলেছেন জুকিনির বীজ কোথায় পাওয়া যায়, আপনি বারবার জিজ্ঞাসা করছেন। <laughs> আসলে আপনি যতবারই জিজ্ঞাসা করেছেন আমি উত্তরটা কিন্তু ততবারই কমেন্টে দিয়েছি। আমার মনে হয় আপনি ফিরে এসে আর কমেন্টটা হয়তো দেখেননি।
তো যাই হোক, কালকেও দিয়ে দিয়েছি, তবুও আমি একবার বলে দিচ্ছি ভিডিওতে, আমি অনলাইন থেকেই ওটা নিই আর নিয়েছি অর্গানিক বাজার থেকে। তো যেগুলো একটু রেয়ার ভ্যারাইটি আপনারা দেখতে পান সেগুলো কিন্তু আমি অর্গানিক বাজার থেকেই সব নিয়েছি। জানি না লোকালে আমি কখনো খোঁজ করিও নি জুকিনি পাওয়া যায় নাকি, তো নিশ্চয়ই এখন তো জুকিনি অনেকেই করছে, লোকালেও পেতে পারেন। এই যে আমার যে কাকড়িটা হচ্ছে, কাকড়িটাও কিন্তু আমি অর্গানিক বাজার থেকেই নিয়েছি। তো যেগুলো একটু রেয়ার সেগুলো আমি অনলাইন থেকেই নেই। তো টবটা তো আমার একদমই রেডি হয়ে গেল। এবার এতে দিয়ে দেবো একটুখানি জল, আর সাত আট দিনের মধ্যে মোটামুটি অনেকটাই কিন্তু বসে যাবে। তারপরে আবার একটু ভালো করে মাটি তৈরি করে ওর ওপরে দিলেই রেডি হয়ে যাবে। আর আজকেই আমি করে নিতে পারতাম, কিন্তু আজকে এত রোদ ছাদে, আমি কিন্তু ছাদে দাঁড়াতে পারছি না। তো আজকে তো এসেছিলাম ছাদের হারভেস্ট করার জন্যে, কারণ প্রচুর জিনিস হয়ে গেছে যেগুলো আমাকে হারভেস্ট করতে হবে। তো রোদে সত্যি কথা বলতে আমি আর দাঁড়াতে পারছি না, তো চলে যাব আজকে। তাছাড়া আজকে একটু বাগানে লোকও লাগিয়েছি, কারণ এই যে বর্ষা এসে যাবে, এবার বৃষ্টি শুরু হলে আর বাগানটা পরিষ্কার করানো যাবে না। তো এত রোদে এখানে না থেকে চলুন নিচের harvesting টা করে ফেলি, কারণ আজকে নিচেও রয়েছে দারুণ দারুণ জিনিস। তো চলে এসেছি একদম নিচে। আর এই যে বললাম যে লোক লাগিয়েছি, এই যে ইনি হচ্ছেন কুতুবদা। আর কুতুবদা আমার বাগানে মাঝে মাঝে আমাকে একটু হেল্প করে, মানে যখন একদম খুব ঘাস হয়ে যায় আমার পক্ষে সম্ভব হয় না পরিষ্কার করা, তখন আমি কুতুবদাকে একবার ডেকে নিই। আর তাছাড়া তো আমি সারাক্ষণ পরিষ্কার করতেই থাকি, মোটামুটি অনেকটা পরিষ্কার আমি করেই ফেলি। আর কুতুবদাকে বললাম আজকে এই যে আমার কুমড়োটা কেটে দিতে, দেখুন কি সুন্দর হয়েছে কুমড়োটা। আর কুমড়োটা পেয়ে যা খুশি আমি হয়েছি সে তো আমার হাসি দেখে আপনারা বুঝতেই পারছেন। সত্যিই খুব সুন্দর হয়েছে কুমড়োটা, কিন্তু ভারী হয়েছে খুব ভালো। মানে এত বড় কুমড়ো আমি গার্ডেন থেকে এর আগে কখনো পাইনি। গত বছর পেয়েছিলাম, সেটাও মোটামুটি ওই দু কিলোর মতোই প্রায় ওজন হয়েছিল। এটা তো আমার মনে হচ্ছে তিন কিলোর ওপরেই হবে। আর আমার ওয়েট মেশিনটা এখন একটুখানি গন্ডগোল আছে বলে আপনাদের ওয়েটটা করে দেখাতে পারলাম না। তো আগের দুটোতে আগের দুটো এর থেকে একটু ছোট হয়েছিল। তো এই নিয়ে তিনখানা কুমড়ো কিন্তু আমি গাছ থেকে পেলাম। আর এদিকে আমার এক বন্ধু কালকে জিজ্ঞাসা করছিলে যে দেখাতে বাগানে এখানে কোন গাছটা বকফুলের মতো মনে হয়েছে তোমার, বকফুল কিন্তু নেই আমার কাছে এখন। এটা হচ্ছে নিম পাতা, আমি জানি না এটার কথাই বলেছো নাকি। তো এটা কিন্তু নিম পাতা আমি কেটে কেটে যে একটু ছোট করে রাখি, যাতে সবসময় নিচের থেকেই আমি পাতাগুলো পেতে পারি। তাছাড়া এই যে আমাদের ছোট্ট জায়গার মধ্যে বড় গাছ হয়ে গেলেও কিন্তু অনেক রকমের প্রবলেম। একটা তো নিম পাতাটা উপরে উঠে যাবে, সেটা তো পাবো না। তারপর আমি সব সময় কেটে কেটে রাখি বলে নতুন নতুন লাল বেরোতেই থাকে, আর কচি কচি পাতা কিন্তু আমি সারা বছর এখান থেকে পেতেই থাকি। আর তাছাড়া আমাদের দেখুন বাইরে তো ওই একটুখানি জায়গা, যদি একটা নিম গাছ বড় হয়ে যায় তাহলে নিচটা পুরো ছায়া হয়ে যাবে, আর আওতায় কিন্তু কোনো গাছই ভালো হয় না।
তো সেই জন্যে ওখানে নিম গাছটা আমি একদম সবসময় ছোট করেই রাখি, ওটাকে কোনোদিনই বাড়তে দেবো না। আর এখানে রয়েছে বেশ খানিকটা বেগুন। তো এই বেগুন গাছগুলো অন্তিম কতবার বলেছে আমাকেও তুলে ফেলে দাও, কিছু হবে না। আর এটা কিন্তু গত বছরের বেগুন গাছটা। তো মাঝখানে কিছুদিন বেশ বেগুন দিল, আবার একদম গাছগুলো ঝিমিয়ে কেমন হয়ে গেছিলো, তখন ভেবেছিলাম উঠিয়ে ফেলবো। তা যাই হোক, আলসেমিতেই উঠানো হয়নি। তো দেখুন আবার কত বেগুন দিচ্ছে। এখানে গাছের যত্ন কিন্তু সেরকমভাবে করা হয় না, কারণ খাবারটা যেহেতু আমার ওপরেই ভেজানো থাকে, তো মাঝে সাঝে কখনো হয়তো নিয়ে আসি, সেটা খুবই রেয়ার। তো এমনিতেই কিন্তু মাটির গাছ এই যে এমনিতেই কিন্তু ভালো হয়, মাটিতে এমনিতে একটা খাবার তো পাই, তাছাড়া এই যে ফুল পচা পাতা পচা এগুলো তো পড়তেই থাকে। তো সেক্ষেত্রে একটা খাবার তো জৈব খাবার এরা পেতেই থাকে। তো বেগুন গাছ, লঙ্কা গাছ এগুলো কিন্তু তাড়াতাড়ি মরে না, আর সারা বছর একটা গাছ থেকেই আমরা পেতে পারি। লঙ্কা গাছ তো দু আড়াই বছরও পাওয়া যায়। তো দেখুন আজকে কতখানি বেগুন পেলাম, অনেকটা বেগুন, মোটামুটি আমার এ সপ্তাহের বেগুন হয়ে গেল। আর এখানে রয়েছে বেশ কিছুটা খুব সুন্দর শাকটা দেখতে পাচ্ছি, একদম টাটকা আর এত কচি রয়েছে, যত তুলবো তত কিন্তু ভালো হবে, সেজন্য তুলেই নিলাম। আজকে যদিও শাক তোলার কোনো প্ল্যান ছিল না। এই যে আম গাছের ভেতর দিয়ে কয়েকটা গাছ হয়েছে, সেটাও কিন্তু খুব ভালো, কয়েকদিন পরপরই ভেঙে নিচ্ছি, আর কিন্তু খুব তাড়াতাড়ি আবার ডগাগুলো বেরিয়ে যাচ্ছে। তো এই শাক যদি পাঁচ সাতটা বাগানে থাকে আর এরকম ভাঙতে থাকলে কিন্তু খুব ঝাঁকড়া হয়ে খুব সুন্দর এমনিতেই হয়। আর এখানে নিয়ে এলাম আমি কুতুবদার কাটারিটা, কারণ আমি আনতে ভুলে গেছি কাঁচি। আর এই যে কেটে নেব একটুখানি কুমড়ো ডগা, আর কুমড়ো ডগাগুলো যা সুন্দর কচি কচি হয়েছে, কি বলবো, এত দারুণ হয়েছে কুমড়ো ডগাগুলো। আর রান্না করতে তো সময় একদম লাগে না, এত তাড়াতাড়ি গলে যায়। তো আজকে নিচেও কিন্তু বেশ অনেকটাই হয়ে গেল, কুমড়ো হলো, শাক হলো, বেগুন হলো, নিম পাতা হলো, অনেক কিছু তোলা হয়ে গেল। আর এদিকে কুতুবদাকে বললাম এই যে আখগুলো তুলে দিতে, কারণ আখগুলো পড়ে গেছে সেদিন হাওয়াতে একদম হেলে পড়ে গেছিলো ওই পাশের বাড়িতে। আখগুলো কিন্তু বিশাল বিশাল হয়েছে, সেদিনও একটা নিয়েছিলাম, আর মোটাও হয়েছে খুব। আর এখানে দেখুন আমার ঝুড়ি কিন্তু একদম ভর্তি হয়ে গেছে সবজিতে, নিচের হারভেস্টিংটুকুতেই। আর এখানে চলে এলাম গোলাপ গাছের কাছে। আর আজকে তো অন্তিম সব গোলাপগুলো বললো আমি কেটে দেবো, তুমি ফুলগুলো নিয়ে নিতে পারো। তো আমিও চলে এলাম আনন্দ করে থালা ভর্তি ফুল নিতে। খুব সুন্দর। আর গোলাপগুলো দুদিন তিন দিন পর নষ্টও হয়ে যাচ্ছে, এখন প্রচণ্ড রোদ, তো শীতে যতটা গোলাপ লাস্টিং করে এখন তো এতটা লাস্টিং করবে না। আর আমার এক বন্ধু বলেছ গোলাপ গাছের ডিটেলস কেয়ারটা বলতে। আসলে গোলাপ গাছের ডিটেলসটা না এইভাবে বলা সত্যিই সম্ভব নয়। আসলে বিভিন্ন সময়ের বিভিন্ন খাবার আর প্রচুর খাবার, তো একসাথে বলে দিলে সেটা যেমন তোমাদেরও বুঝতে অসুবিধা হবে, মানে সেটা তোমাদের পক্ষেও সম্ভব না মনে রাখার, আমার পক্ষেও বলা সম্ভব না। তো এরপরে আমরা যখন যখন খাবার দেবো সেটা একটু শেয়ার করার চেষ্টা করব আমি। আর এই যে তাহলে তাহলেও কিন্তু কিছুদিন রেগুলার আমাকে শেয়ার করতে হবে, আর তোমাদেরও রেগুলার সেটা ফলো করতে হবে, তবে যে গোলাপের কেয়ারটা বোঝা যাবে। আর তাছাড়া গাছের সাথে থাকতে থাকতে ওই যে বলেছি কখন কি কেয়ার সেটাও নিজেকেও একটু বুঝতে হবে। তো এই মুহূর্তে গোলাপের কিন্তু তেমন কোনো খাবার আমরা দিচ্ছি না, এখন শুধু দেওয়া হচ্ছে জল আর পেস্টিসাইড। এই যে এই সময়টা একটু মাইটসের আক্রমণ হয়, তো সেই মাইটসগুলো থেকে বাঁচানোর জন্য গাছগুলোকে পেস্টিসাইড দেওয়া হয়। আর এই যেই গরম গেল, প্রচুর পরিমাণে শুধু দুবেলা তিনবেলা করে জল দিয়েছি, কখনো কখনো চারবারও দেওয়া হয়েছে, স্নান করিয়ে করিয়ে গাছগুলোকে শুধু বাঁচানো হয়েছে। আর আমাদের সব গাছ যেহেতু রয়েছে সিন্ডারে, তো সিন্ডার এবারে কিন্তু আমাদের গাছ একদম মরেনি। সিন্ডারে থাকার কারণে রুটগুলো খুব ভালো থাকে, আর গাছের কিন্তু মরে কম, গাছগুলো ভালো থাকে। কিন্তু সিন্ডারে ওই যে কেয়ার খুব বেশি করতে হয়, আর খাবারও বেশ অনেকটা মাটির থেকে বেশি পরিমাণেই দিতে হয়। তো খাবারটা যখন দেওয়া শুরু করব তখন শেয়ার করে দেব। আর এই যে থালা ভর্তি ফুল নিয়েছি আজকে, আমি একদম মনটাও ভর্তি হয়ে গেছে। এতখানি ফুল তো পুজোতে আমার লাগবে না, খানিকটা আমি জলের মধ্যে দিয়ে বাইরের ঘরে রেখে দেব। আর চলুন একবার দেখে নিই কী কী হারভেস্ট হলো আজকে। অনেকখানি বেশ আখ হলো। আর এদিকে এই যে এটা তো বললামই কী কী হয়েছে দেখতে পেলেন আপনারা। তো ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথে থাকবেন। আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকব। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।